নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, universe. Thank you. Five of Swords, Emperor, King of the King, সমস্ত কিং এর king. Eight of Cups, Four of Cups. কেন বলে ফেলেছি, হয়তো নিশ্চয়ই এখানে কোনো না কোনো ফোর অফ কাপেরও মেসেজ রয়েছে। এইখানে প্রথম দুটো যে কার্ড এসেছে টপিকে, প্রথম কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এখানে ফাইভ অফ শর্টসে এই মেয়েটিকে, সে কিন্তু তার পরিবারের মধ্যেই চক্রান্তের শিকার হয়েছে, তার পরিবারের লোকেদের থেকেই কিন্তু সে সাজা পাচ্ছে। অর্থাৎ এটাকে যাকে বলে সিবলিং রাইভেলারি, অর্থাৎ নিজেদের ফ্যামিলিতেই নিজেদের স্বার্থের জন্য যখন কাউকে কেউ ঠকায় বা কিছু। আর এটাতে চক্রান্তের কার্ড, কনস্পিরেন্সির কার্ড, শত্রুতার কার্ড, আর এইটা হচ্ছে এম্পারার। এম্পারার হচ্ছে এমন একজন রাজা যে কিনা বয়স্ক। দেখুন এখানে এই রাজার কিন্তু প্রচুর বয়স্ক উনি, উনার কিন্তু অভিজ্ঞতা রয়েছে প্রচুর। এই এম্পারারের কিন্তু নিজের সাম্রাজ্য তিনি কারুর সাহায্য ছাড়াই নিজের বুদ্ধিতে নিজের বলে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং তিনি একজন কিংবদন্তিতে রূপান্তরিত হয়েছেন। উনার মৃত্যুর বহু বছর পরেও তাকে কিন্তু সকলেই স্মরণ করবে তার নিজের কার্যের জন্য। এমন একজন রাজা তিনি।
তো এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে, আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যে কিনা আপনাকে সে চেয়েছিল ওইভাবে শিক্ষা দিতে, অর্থাৎ আপনার সঙ্গে বিট্রে করে বা ছল চাতুরি করে যে করেই হোক না কেন আপনার জীবনে কিছু সে খারাপ করতে চেয়েছিল বা আপনার জীবনে সে কিছু ধ্বংসলীলা চালাতে চেয়েছিল, কিন্তু আপনাকে শিক্ষা দিতে গিয়ে এবার কিন্তু সেই উচিত শিক্ষা সে পেয়েছে। আপনি কি করেছেন? আপনি হয়তো নিজেকে এরকম অ্যাবডার হিসেবে তৈরি করতে পেরেছেন, কিন্তু সে কিন্তু তার কর্মা খারাপ করেছে আপনার সঙ্গে শত্রুতা করতে গিয়ে। তো আপনাকে শিক্ষা দিতে গিয়ে কিন্তু সে এবার সে নিজেই উচিত শিক্ষা পেয়েছে। এর সাপোর্টিং কার্ডগুলো দেখুন এসেছে কি সুন্দর। এর প্রথম যে কার্ডটা এসেছে সেভেন অফ শর্টস। এইখানে আপনার সঙ্গে হতে পারে কেউ ছল চাতুরি করেছে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এইখানে কিন্তু এই কার্ডটা হচ্ছে কারোর চুরি করে সেই শর্টসগুলো নিয়ে যাচ্ছে, তার প্রমাণস্বরূপ সে কিন্তু তার এই সবগুলো শর্টস একটা একটা করে ফেলে রেখে তার মুখে মাত্র দুটো শর্টস রয়েছে 7টা শর্টসের মধ্যে। তো আপনার জীবনেও এমন কোনো শত্রু রয়েছে, সে যে কেউ হতে পারে। কে শত্রু সেটা আপনি নিশ্চয়ই ভালো করে জানেন, কে আপনার সঙ্গে এমনটা করেছে, আপনার বিশ্বাসের অমর্যাদা করেছে। এখানে চুরি, ছল চাতুরি আপনার সঙ্গে আপনাকে ঠকিয়ে থাকতে পারে, আর্থিকভাবে আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, হতে পারে যে কোনো নথি সংক্রান্ত আপনার জাল করে হোক বা কোনো কিছু করে, এখানে স্ক্যাম করার কথা বলছি, করতে পারে। কিন্তু সে তার স্ক্যাম করে বা ছলনা করে সে কিন্তু পার পায়নি, সে কিন্তু বর্তমানে হয়তো ধরা পড়ে গিয়েছে। সে হয়তো চেয়েছিল আপনার সঙ্গে স্ক্যাম করে আপনাকে ঠকিয়ে আপনাকে নিঃস্ব করে দেবে, কিন্তু সে হয়তো সেই মুহূর্তে ভাবেনি যে ঈশ্বর কিন্তু তার সব কিছুই দেখছেন। তার নিজের প্রমাণস্বরূপ হয়তো সে নিজেই এমন কিছু করেছে যার প্রমাণ হয়তো রয়ে গিয়েছিল, সেই সময় হয়তো আপনি প্রমাণ করতে পারেননি, কিন্তু বর্তমানে সকলের সামনেই কিন্তু সেই প্রমাণ উজাগর হয়ে গিয়েছে যে সে আপনার সঙ্গে এমন স্ক্যাম করেছে। এর পরের কার্ড এসেছে এইট অফ কাপস। এইখানে এমন কোনো ব্যক্তি যে কিনা আপনার জীবনের কোনো মূল্যবান জিনিস বা কোনো মূল্যবান রিলেশনশিপ নষ্ট করার জন্য দায়ী। এখানে থার্ড পার্টি হতে পারে, হতে পারে আপনার পার্সন, এখানে আপনার থার্ড পার্টি হতে পারে, আপনার পার্সনও হতে পারে যাকে কিনা আপনি মন প্রাণ সঁপে দিয়েছিলেন। আমি যেহেতু ফোর অফ কাপস বলেছিলাম সেহেতু এই মেসেজটা দিচ্ছি। ফোর অফ কাপসের মেসেজ প্রথমে দিয়ে নিচ্ছি। সেই ব্যক্তি যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এরপরেও হয়তো আপনার সঙ্গে শত্রুতা করেছে, আপনাকে কষ্ট দেওয়ার সত্ত্বেও মরার উপর খাড়ার ঘা যাকে বলে এইরকম কিছু করেছে। হয়তো সে ভেবেছিল আপনাকে শিক্ষা দিচ্ছে, আপনি হয়তো প্রতিবাদ করছিলেন, কিন্তু না, বর্তমানে সে নিজেই হয়তো তার জীবনে শিক্ষা পাচ্ছে। আর যাদের জন্য আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, এখানে থার্ড পার্টি, তারাও কিন্তু আপনাকে শিক্ষা দিতে গিয়ে নিজেরা জীবনে অনেক কিছু শিখে নিয়েছে। কারণ বর্তমানে তাদের জীবনে অনেক কিছু ঘটনা ঘটছে, তারাও হয়তো আফসোস করছে যে আপনার সঙ্গে এরা যে দুষ্কর্ম করেছে তার ফলেই তাদের জীবনে এমন কিছু ঘটছে। এর পরের কার্ড এসেছে Ten of coins, এখানে টেন অফ কয়েন্স আসা মানে সেই ব্যক্তিটি আপনার পরিবারে বসবাসকারী কেউ হতে পারে, যে কিনা আপনার শত্রু, যে কিনা আপনার সঙ্গে বিট্রে করেছে, আপনার ক্ষয়ক্ষতি করেছে, আপনার চোখের জলের জন্য দায়ী, আপনার পরিবারে বসবাস করে কেউ হতে পারে, আপনার নিজের রক্তের সম্পর্কের কেউ হতে পারে, বা বন্ধুবান্ধবদের মধ্যেও কেউ হতে পারে। এরপরের যে কার্ড এসেছে, এরপরের কার্ড এসেছে the high priestess. এখানে কোনো মহিলা হতে পারে যিনি কিনা মুখোশধারী, আপনি হয়তো তাকে আগে চিনতে পারেননি যে সে আপনার এত বড় শত্রু, পরে হয়তো তাকে আবিষ্কার করতে পেরেছেন যে সে আপনার সঙ্গে এমনটা করছিল। সে আপনার এক্স হতে পারে, আপনার পরিবারে থাকা কোনো মহিলা শত্রু হতে পারে, বা আপনার বন্ধু বান্ধবীর মধ্যেও হতে পারে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার জন্য সেই ব্যক্তিটি আপনার এক্সও হতে পারে, বা আপনার কোনো পরিচিত বান্ধবী হতে পারে, বা পরিচিত কোনো মহিলা হতে পারে। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার পরিবারে বসবাসকারী কোনো মহিলা শত্রু হতে পারে, যে কিনা আপনার সঙ্গে হয়তো আপনাকে হয়তো প্রতি পদে বিপদে ফেলার চেষ্টা করতো, আপনার বিরুদ্ধে চক্রান্ত করতো। হয়তো আপনি প্রথম ধরতে পারেননি, কিন্তু পরে হয়তো তার চালাকি বা ষড়যন্ত্রকে আপনি ধরে ফেলেছেন। তার কিন্তু ডুয়েল ফেস, সে সকলের সামনে দেখায় সে খুব ইনোসেন্ট, কিন্তু আসলে না, তার কদর্য রূপটা কিন্তু আপনিই ধরে ফেলেছেন। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you universe. Five of Pentacles. দেখেছেন, কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। আপনাকে কেউ ঠকালে সেই ব্যক্তিটিকে অন্য কেউ ঠকাবে। Thank you, thank you universe, thank you, please help. Justice, Nine of Pentacles, Chariot, Ace of Pentacles, আবারও এম্পায়ার। এইখানে প্রথম কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস। এখানে আপনি যদি কোনো সম্পর্কে একতরফা দিয়ে থাকেন এবং আপনার সেই মানুষটি যার জন্য আপনি প্রাণপাত করেছেন, আপনি কিছু পাননি তার থেকে, ফিডব্যাকে সে আপনাকে শুধু লাঞ্ছনা দিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে। এখানে হতে পারে সেই ব্যক্তিটির জন্য আপনি শুধু মানসিকভাবে না, আর্থিক দিক থেকেও আপনি বিপন্ন। সে হয়তো ভেবেছে যে আপনাকে শিক্ষা দিতে পেরেছে, আপনাকে সে আসলে মন থেকে কোনোদিন ভালোবাসেনি, আপনার ভালোবাসার অমর্যাদা করেছে এবং সে আপনার ভালোবাসার সুযোগ নিয়ে আপনার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। সে কিন্তু বর্তমানে তার শিক্ষা সে পাচ্ছে। এই দেখুন জাস্টিস, জাস্টিস কার্ড আসার মানে হচ্ছে সে আপনাকে যা শিক্ষা দিয়েছিল তার থেকে কিন্তু সব 100 গুণ যা বেশি শিক্ষা এবার সে নিজে পাচ্ছে, উচিত শিক্ষা যাকে বলে। এই জাস্টিস কার্ড কিন্তু তারই প্রমাণ। বর্তমানে যে বা যারা আপনার সঙ্গে এমনটা করেছে তারা কিন্তু নিজের কর্মা পাচ্ছে। এর পরের কার্ড এসেছে নাইন অফ পেন্টিকেলস। এইখানে আপনি হয়তো আপনার জীবনে যদিও কেউ আঘাত দিয়ে থাকে বা আপনার জীবনে কোনো কষ্টের মাঝখান দিয়ে গিয়ে আপনি হয়তো এরকম নাইন অফ পেন্টিকেলসের মতো নিজেকে আর আবারও নতুন করে দাঁড়িয়ে আপনি হয়তো একাই কারো সাহায্য না পেলেও আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, এইখানে দেখুন এইখানে কিন্তু একটা সিঙ্গেলহুডকে দেখানো হয়েছে। আপনিও হয়তো বর্তমানে অনেকেই রয়েছেন যারা কিনা সিঙ্গেল, আপনার আগের কোনো সম্পর্ক ভেঙেছে, বর্তমানে আপনি সিঙ্গেল রয়েছেন, অনেকেই বেশিরভাগই রয়েছেন, আপনাদের জন্য এই মেসেজটা। তারা কিন্তু আপনাকে আর্থিকভাবে লস করানোর জন্যই এই সব কিছু করেছিল। হয়তো অনেকেই হয়তো রয়েছেন এই রিডিং দেখছেন, তাদেরকে হয়তো তার পার্সন ঠকিয়েছে মানসিকভাবে না, তা আপনার জীবনে হয়তো ভিতটাই নষ্ট করে দিয়েছে, আপনার কেরিয়ার খারাপ হয়েছে, আপনার সমাজে বদনাম হয়েছে, সেইখানে আপনি নিজেকে এইভাবে রিকভারি করতে পেরেছেন। বর্তমানে তাদের পালা। এই জাস্টিস কার্ড আসার মানে হচ্ছে এবার তাদের পালা, তাদের জীবনে কিন্তু এইবার দুর্নাম ছড়াচ্ছে। হয়তো এমন কিছু হয়েছে যার ফলে তাদের জীবনে হয়তো আগে যে কর্মটা সে করেছিল, দুষ্কর্ম করেছিল, এবার তা প্রকাশ পেয়েছে। তাদের কুকর্মের ফল এবার সকলের কাছে উজাগর হয়ে গিয়েছে। এখানে সামাজিকভাবে হয়তো তারা মান সম্মান খুইয়েছে, শুধু আপনার থেকে নয়, সমাজের সকলের কাছেই হয়তো, চোখেই হয়তো তারা এখন নিচু হয়ে গেছে, সবাই হয়তো তাকে নিচু নজরেই দেখছে, মান সম্মান হানি হয়েছে এবং আপনি হয়তো এইভাবে নিজেকে তৈরি করতে পারছেন। এর পরের কার্ড এসেছে চ্যারিয়ট। এইখানে কেউ যদি আপনার সঙ্গে অসৎ কার্য করে থাকে, সে যদি ভেবে থাকে যে আপনি হয়তো শিক্ষা পাবেন, আপনার সঙ্গে ট্রিক করে থাকে, তাহলে সে যে শিক্ষাটা পাচ্ছে তার প্রকাশ হয়তো সে নিজেও করতে পারছে না। তার জীবনে এমন কিছু হচ্ছে যা কিনা সে নিজের লোককেও সে হয়তো প্রকাশ করতে পারছে না। হয়তো আপনি নিজেও জানেন না যে তার জীবনে এমন কী ঘটনা ঘটছে। হয়তো সে চরম পর্যায়ে রয়েছে, কারণ তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা কিনা আপনার কাছে তো আপনার অবধি পৌঁছচ্ছে না, এই জন্য যে সে হয়তো কারোর সঙ্গে সেটা শেয়ার করতে পারছে না, অর্থাৎ সমাজে সকলে হয়তো এখনও জানছে না, সে নিজেই হয়তো ভোগ করছে তার সেই দুর্দশা। এমন হতে পারে কোনো কার্য হয়েছে, অর্থাৎ কোনো গোপনে কোনো কিছু হয়েছে, অর্থাৎ যেটা কিনা খুবই নিন্দনীয়, হয়তো সকলের কাছে প্রকাশ করা যায় না। এবং আপনি যে সৎ পথে ছিলেন সেই সৎ পথে থেকে আপনি কিন্তু আপনার উপহার স্বরূপ এই সব কিছু আপনি পাচ্ছেন। আপনার কেরিয়ারে আপনি উন্নতি করতে পারছেন। আপনি কিন্তু এই চ্যারিয়ট কার্ড আসার মানে হচ্ছে আপনি সত্যিই স্পিরিচুয়াল, এবং অনেকেই রয়েছেন যাদের কিনা স্পিরিচুয়াল জার্নি সবে শুরু হয়েছে, অনেকে হয়তো বহুদূর এগিয়েছেন। এর পরের কার্ড এসেছে এস অফ কাপস। এইখানে আপনার চোখের জলের জন্য যে দায়ী, যে আপনাকে চোখের জল দিয়ে যার জন্য চোখের জল ঝরেছে, সে বর্তমানে কিন্তু নিজের জীবনে এমন শিক্ষা পেয়েছে যে তার চোখের জল মোছার কিন্তু কেউ নেই। এখানে আপনার সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে থাকে, আপনার হার্ট ব্রেকিং হয়ে থাকে, সেই থার্ড পার্টি আপনার সেই পার্সন, তাদের নিজেদের জীবনেও কিন্তু এবার চোখের জল ঝরছে। হতে পারে নিজেদের মধ্যেই এবার ঝগড়াঝাটি হচ্ছে, বা নিজেদের মধ্যেই এমন কিছু ঘটনা ঘটছে যার ফলে আপনার থার্ড পার্টি আপনার পার্সনকে ছেড়ে চলে যেতে পারে। এমনও হতে পারে থার্ড পার্টির সঙ্গে তার এমন পর্যায়ে ঝগড়াঝাটি চলছে যে অকথ্য যন্ত্রণা যাকে বলে সেও হয়তো ভোগ করছে, তার ফলে হয়তো আপনার সেই পার্সনেরও চোখের জল ঝরছে। এই শিক্ষা আপনাকে শিক্ষা দিয়েছিল তারা দুজনে মিলে, এখন সে নিজেই কিন্তু এরকম ভয়ঙ্কর শিক্ষা পাচ্ছে। এর পরের কার্ড এসেছে এম্পায়ার। এখানে হতে পারে আপনার শত্রু যদি আপনার ফ্যামিলিতে বসবাসকারী কেউ হয়ে থাকে, কোনো মহিলা হয়ে থাকে বা যে কেউ হয়ে থাকে, আপনার ফ্যামিলিতে বয়স্ক যিনি রয়েছেন, যিনি কিনা আপনাদের গার্জেন, তিনি হয়তো ধরে ফেলেছেন যে আপনার সঙ্গে এতদিন যাবৎ যে চালাকিটা সে করছিল, আপনার জীবনে যে শত্রুতা সে করছিল, হয়তো আপনি তা প্রমাণ করতে পারছিলেন না, আপনি নিজে নিজেই হয়তো ভুগছিলেন, কেউ হয়তো আপনার সাপোর্টে ছিল না। কিন্তু এবার কিন্তু এম্পায়ার কার্ড আসার মানে হচ্ছে আপনার পরিবারে যিনি পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয়, অর্থাৎ বড় যারা গার্জেন, তারা এবার আপনাকে সাপোর্ট করছে। এবার কিন্তু সেই ব্যক্তিটি যে কিনা আপনার সঙ্গে সবসময় প্ল্যানিং প্লটিং করে, আপনাকে তিষ্ঠতে দেয় না, সংসারে থাকতে পারছেন না আপনি শান্তিমতো, তো সেই ব্যক্তিটির বিরূপ কিন্তু হয়েছে আপনার ফ্যামিলির গার্জেন। এবার কিন্তু এই শিক্ষা কিন্তু সে পেয়েছে, কারণ তার এতদিন হয়তো আপনার ফেভারে ছিল না এই লোকগুলো, এবার কিন্তু তারা আপনার ফেভারে চলে এসেছে এবং তার বিরুদ্ধে চলে গিয়েছে। এটা হচ্ছে তার সব থেকে বড় হার।
এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you universe, thank you. Mind, rebirth, adventure, slowing down. প্রথম কার্ড এসেছে মাইন্ড। এই কার্ডটাতে দেখুন এই ব্যক্তির মনকে দেখানো হয়েছে। তার দেখুন ফেসে কত রকমের অবজেক্ট, কত রকমের যন্ত্রপাতি, মাথায় দেখুন কতগুলো পেরেক দেওয়া, তার মুখটা দেখুন হাঁ করে আছে যেন একটা যন্ত্রাংশের মতো, তার মধ্যে কিন্তু প্রাণ নেই। অনেক সময় আমাদেরও কিন্তু এইরকম ফিল হয় যখন অন্যরা আমাদেরকে দুঃখ কষ্ট দেয় বা আমাদের জীবনে প্রচুর ঝড় ঝাপটা চলতে থাকে, আমাদের মাথায়ও কিন্তু মনে হয় কোনো কাজ করছে না, আমাদের মাথায় যেন কেউ এরকম পেরেক পুঁতে রেখেছে, যার ফলে হয়তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কিন্তু আমরা তার দিশা খুঁজে পাচ্ছি না কি করে এখান থেকে মুক্তি লাভ করব। প্রথমে বাইরের এই রকম কষ্ট থেকে নিজেকে মুক্তি লাভের জন্য হচ্ছে নিজের মনের ভেতরে প্রবেশ করা, নিজের মনকে শান্ত করা। দেখুন ভেতরে যখন আগুন লাগে, আমাদের মনের ভেতরে যখন আগুন লাগে, তখন কিন্তু বাইরে যতই শান্ত থাক না কেন সেই আগুনের স্পর্শে লেলিহান শিখা কিন্তু আমাদের বাইরেটাও পুড়িয়ে দেয়। অর্থাৎ আমি বলতে চাইছি, ধরুন আপনাকে যদি কেউ কষ্ট দেয়, কেউ যদি আপনাকে খারাপ কথা বলে, এর বিপরীতে আপনিও যদি তার সঙ্গে সেই রকম ব্যবহার করেন, তাহলে তাকে পুরানোর আগে আপনাকেই পুড়তে হবে, কারণ আপনার ভেতরে সেই আগুনটা জ্বালতে হবে, তবে তো আপনি তাকে পোড়াবেন। তো আপনাকে এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনি নিজে শান্ত থাকুন, আপনার বাইরে থেকে যে যতই আপনাকে উত্ত্যক্ত করার চেষ্টা করুন, আপনি নিজেকে এইভাবে তৈরি করে নিন, তারা যেন মাছি পোকামাকড়ের মতো ভ্যান ভ্যান করছে, সেইগুলো আপনাদের কান অবধি পৌঁছবে, কিন্তু আপনাদের ব্রেন অবধি যেন না পৌঁছয়।
যেমন পোকামাকড়ের আওয়াজ, ভ্যান ভ্যান আওয়াজ হয়, অনেক সময় অস্বস্তি হয় ঠিকই, কিন্তু এক সময় কি হয়, তারা কিন্তু আমাদের ব্রেন অবধি পৌঁছতে পারে না। এইরকম আপনার কানের বাইরে থেকে বের করে দিন, ভেতরে নেওয়ার কোনো দরকার নেই। এর পরের যে কার্ড এসেছে রিবার্থ। এইখানে দেখুন একটি অক্সকে দেখানো হয়েছে, এরপরে একটি সিংহকে দেখানো হয়েছে, আর এইখানে একটি ছেলে সে বাঁশি বাজাচ্ছে। এখানে কিন্তু এক একটা জন্মের পুনরাবৃত্তিকে দেখানো হয়েছে। তো আপনারও হয়তো এই জীবনেই আপনি নতুন কোনো জন্ম লাভ করতে পারেন, পুনর্জন্ম যাকে বলে এই জীবনে। অর্থাৎ আপনি যে সেলফে ছিলেন সেখানে হয়তো ঈশ্বর আপনাকে চাইছিলেন আপনাকে আরও উন্নত সেলফের দিকে নিয়ে যেতে, সেই জন্যই কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই ঝড়ঝাপটা, দুঃখ কষ্টগুলো দিয়েছেন, যাতে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন এবং আপনি সেই আপনার যে প্রকৃত সেলফ সেই সেলফে পৌঁছতে পারেন এবং আপনি যে উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছেন সেটা পূরণ করতে পারেন। তো সাময়িক দুঃখ কষ্ট থেকে নিজেকে ছোট করবেন না বা হীনমন্যতায় ভুগবেন না বা জীবনে আটকে যাবেন না, জীবনের এগিয়ে চলুন। এরপরের যে কার্ড এসেছে অ্যাডভেঞ্চার। এইখানে এই শিশুটি দেখুন, সে সামনে যেন রাস্তা আবিষ্কার করছে, সেটাই কিন্তু তার জন্য অ্যাডভেঞ্চার। দেখবেন ছোট শিশু যখন হাঁটে, সে ঘরের কোণেও কিন্তু কোনো কিছু আবিষ্কার করে, সেটাও তার জন্য যেন অ্যাডভেঞ্চার। তো আপনার জীবনেও কিন্তু বহু অ্যাডভেঞ্চার রয়েছে, যেটা কিনা আপনি হয়তো আপনার কাছেই রয়েছে, আপনার সামনেই রয়েছে, সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারেননি। আপনাকে বলা হয়েছে আপনি দমে থাকবেন না বা এক কোণে ঘরে বসে থাকবেন না, জীবনকে এনজয় করুন। এখানে এনজয় করার মানে হচ্ছে পার্টি করা বা এমন হইহুল্লোড় করার কথা বলছি না। আপনার যা ভালো লাগে আপনি সেটা করুন। আপনার যদি বই পড়তে ভালো লাগে তাহলে সেটা করুন, আপনার যদি একটু বেরিয়ে আসতে ভালো লাগে সেটা করুন। অর্থাৎ আপনার যা ভালো লাগে আপনি সেটা করুন। দেখবেন আপনার জীবনে, আপনার মনে প্রাণে প্রচুর অনেক শান্তি আপনি পাবেন। এর পরের কার্ড এসেছে স্লোয়িং ডাউন। অনেক সময় যুদ্ধে জিততে গেলে কিন্তু এক পা পিছিয়েও আসতে হয়। তো আপনার শত্রুদের সঙ্গে লড়ে যদি আপনাকে জিততে হয় তাহলে অনেক সময় আপনি নিজেকে পিছিয়েও নিয়ে আসতে হবে আপনাকে। তো সেই পিছিয়ে আসার যে একটা সাহস বা ক্ষমতা, সেটাও কিন্তু আপনার থাকা দরকার। আপনি বর্তমানে যদি প্ল্যান না করেন তাহলে ফিউচারে কিন্তু আপনি সেই প্ল্যান অনুযায়ী গিয়েই সাকসেস হতে পারবেন না। তো বর্তমানে আপনি প্ল্যান করুন, একটু পজ করুন, এরপর ঝাঁপিয়ে পড়ুন, দেখবেন আপনার জীবনে কিন্তু সেই সব কিছু দ্বিগুণ গতিতে এগিয়ে চলছে, আপনার জীবন কিন্তু সাকসেস হতে বাধ্য। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.